সেই বিশ্ববিখ্যাত puri হোটেল, এটা তো আমার থাকার ইচ্ছা আছে।
এই থার্ড ফ্লোর দিয়ে উঠে সোজা গিয়ে আমাদের রুম ট্যুর দিয়ে নিই। ছোটোর উপর এক কথায় ভালো চলে বেল।
আমরা সমুদ্রের ধারে দাঁড়িয়েছিলাম, তো দেখছি আস্তে আস্তে ভোরের আলো ফুটছে, কিন্তু সূর্যের দেখা তো পাওয়া যায়নি। সূর্য তো উঠে গেছে, কারণ এই আলো দেখা যাচ্ছে। মনে হয় ক্লাউডি ওয়েদারের জন্য হয়তো সূর্য দেখা যাচ্ছে না। আমরা এখানে রয়েছি, যদি সূর্য ওঠে, সূর্য দেখা যায়, সানরাইজটা আমরা দেখতে পাই, তাহলে আপনাদের সঙ্গে শেয়ার করবো। আর এই হচ্ছে ভোরের পুরীর সমুদ্র, দেখুন। এখন সময় হচ্ছে 5:42, তাই সমুদ্রের লোকজন এসে ঘোরাঘুরি করা শুরু করে দিয়েছে। দেখুন, গুড মর্নিং ফ্রম puri, ভোরের সমুদ্র আর প্রাকৃতিক শোভা, যেটার জন্য সকাল থেকে আমরা ওয়েট করছিলাম, এই যে সানরাইজ। যতটা পারছি জুম করে দেখাচ্ছি। সূর্য অনেকক্ষণ উঠে গেছে, যেহেতু মেঘ ছিল, মেঘের মধ্যে থেকে আমি দেখানোর চেষ্টা করছি।
সকালের সানরাইজ দেখে আমরা এখন চলে এসেছি ব্রেকফাস্ট করতে। তা এই ব্রেকফাস্টের দোকানটি খুবই জনপ্রিয় দোকান। এখানে ডাল বড়া, লুচি, কচুরি, ছানার জিলাপি, ছানা পোড়া, এছাড়াও অনেক কিছু পাওয়া যায়, সিঙ্গারা। তো আমরা দুটো ডাল বড়া, দুটো সিঙ্গারা, একটু ঘুগনি নিয়ে নিয়েছি। একজন আমি এটা নিয়েছিলাম, আর একজন নিয়েছিল চারটে লুচি, একটু ঘুগনি দিয়ে দুজন দু প্লেট ব্রেকফাস্ট করে নিয়েছি।
সকালে ব্রেকফাস্ট তো খাওয়া হয়ে গেছে, লুচি আর ঘুগনি সকালে ব্রেকফাস্ট করলাম আর চা খেলাম। এবার আমরা যাচ্ছি বালানন্দ তীর্থাশ্রমে, ওই দুপুরে খাবারের কুপন কাটতে, নিরামিষ খাবারের কুপন। তা টাইম তো অনেক হয়ে 9:30 10টার মতো বাজে, দেখি কুপন পাওয়া যায় কিনা। যদি কুপন পাওয়া যায় তো ভালো, ওখান থেকেই খাবো। আর যদি কুপন না পাওয়া যায় তাহলে অন্য জায়গায় খেতে হবে। বালানন্দ যেহেতু নিরামিষ খাওয়া দাওয়া ভালো দেয়, কিন্তু কুপনটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো যাই দেখি কুপন পাওয়া যায় নাকি, যদি কুপন পাওয়া যায় তাহলে আমরা ওখানে দুপুরে খাওয়া দাওয়া করবো, বাকিটা ওখানে যাই গিয়ে জানাচ্ছি। বালানন্দ তীর্থাশ্রমে এসে গেছিলাম। তা বালানন্দ তীর্থাশ্রমে থাকলে কি নিরামিষ খাবার পাওয়া যায়, তা কুপন কাটতে হয়, সকালের কুপন, দুপুরের কুপন আর রাতের কুপন। তা সকালে তো আমরা ব্রেকফাস্ট করে নিলাম, তাই দুপুরের কুপন কেটে নিয়েছি। দুপুরের কুপন এই যে দেখতেই পাচ্ছেন, দুপুরের কুপনের মূল্য হলো 80 টাকা। মানে 80 টাকা বলতে 80 টাকায় সবজি ভাত, 3-4 রকমের সবজি, ডাল, চাটনি, মিষ্টি, পাঁপড় এসব থাকে।
এই তো আপনারা আসলে আপনারা এখানে খেতে পারেন। এখানে যারা থাকে তাদের জন্য খাবার থাকে কম্পালসারি, আর যারা থাকে না তাদের জন্য এসে কুপন কেটে নিয়ে যেতে হয়। এটা হচ্ছে বালানন্দ তীর্থাশ্রম, সেটার কথা বলছিলাম। এখানে আমাদের থাকার অনেকদিনের ইচ্ছা, তো যাই হোক পারিনি এখনো পর্যন্ত থাকতে। আশা করছি নেক্সট বার আসলে আমরা এখানেই থাকবো। বালানন্দ তীর্থাশ্রম, শ্রী শ্রী বালানন্দ তীর্থাশ্রম। কুপন টুপন কেটে নিয়ে আমরা এখন সমুদ্রের পাড় ধরে যাচ্ছি। তো আগের বার যখন এসেছিলাম তখন আগের বারে এই নভেম্বরে এসেছিলাম, তখন কিন্তু এরকম অত ডিজাইন ছিল না। এই যে সিটিং অ্যারেঞ্জমেন্ট সব এখানে পাথর দিয়ে বাঁচিয়ে দিয়েছে, খুব বড় ঢালাই করেছে, বসিয়েছে। এই এখন দেখাচ্ছি, এই যে। আর এখন পুরীর সমুদ্রের ধারে এই যে ঝাউ গাছ দিয়ে বোনা হয়েছে, এরকম বেড়া দিয়ে ঘিরে ঝাউ গাছ বুনে, আর এখানে এরকম পাথর বসিয়ে রাস্তা করেছে। এটা হচ্ছে সমুদ্রের ধারে। আর তারপরে যে রাস্তার উপর যে বাউন্ডারি, সেটা এই বাউন্ডারি, ওখানেও পাথর দেওয়া আছে আর ওখানেও স্ল্যাব করে দিয়েছে বসার জন্য। তো আমার তো মনে হচ্ছে সরকার চেঞ্জ হওয়ার পর অনেকটাই কাজ হয়েছে সমুদ্র সৌন্দর্য করার জন্য। কারণ আগের বছর যখন এসেছিলাম তখন কিন্তু এত কিছু ছিল না। এই যে ঝাউ গাছ বসানো, বাঁশ দিয়ে ঘেরা, এই রাস্তার ধারে এই গ্রানাইট পাথর বসানো, রাস্তার উপরে সিটিং অ্যারেঞ্জমেন্ট। যাই হোক, আমার যেটা মনে হলো সেটা বললাম, যদি কিছু ভুল করে থাকি ক্ষমা করে দেবেন। আমি কোনো পার্টি বা কোনো পলিটিক্সের মধ্যে যাচ্ছি না, আমার মনে হলো তাই বললাম, that's it. সকালবেলা এসে তো খুব ঠান্ডা লাগছিল, সকালবেলা ছিল 17-18 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা ছিল, আর এখন 10টা বাজে, এখন সেই আবহাওয়া সেই 28-29 হয়ে গেছে।
হ্যাঁ, প্রচন্ড ঠান্ডা ছিল, প্রচন্ড। হ্যাঁ, ঠান্ডা হাওয়া। হ্যাঁ।
এখন বেরিয়ে মোটামুটি গরমই লাগছে। ও এক বিচিত্র ওয়েদার পুরীতে।
হ্যাঁ।
সকালবেলায় ছিল ঠান্ডা, এখন হচ্ছে সেই বিশাল গরম। সেই বিশ্ববিখ্যাত purihotel, এটা তো আমার থাকার ইচ্ছা আছে, জানি না কবে থাকতে পারবো। দু তিনটে জায়গায় আমার থাকার ইচ্ছা আছে, দু তিনটে জায়গায় থাকার ইচ্ছা ছিল, সেটা কমপ্লিট করে ফেলেছি। দেখা যাক, তো যদি চাই তাহলে আমরা থাকতে পারবো। Puri হেরিটেজ purihotel. হ্যাঁ,
বলছি আমাদের কিছু কি দেখানোর কোনো দরকার আছে?
এই আমরা যাচ্ছি, এই যে এই রাস্তার কথা আমরা বলছিলাম, এই যে দেখুন এখানে ঝাউবন করেছে ঘেরা, এখানে গ্রানাইট দিয়ে বসানো হচ্ছে। এটা যে সমুদ্রের ধার, আর এটা হচ্ছে রাস্তার ফুটপাথ। এখানে গ্রানাইট দিয়ে সিটিং অ্যারেঞ্জমেন্ট করেছে, আর এখানেও গ্রানাইট দিয়ে ফুটপাথ করা হয়েছে। মোটামুটি এই কাজটা খুব ভালো হয়েছে। আর এই যে দ্বিফলা বাতি, পশ্চিমবঙ্গের ত্রিফলা, উড়িষ্যার দ্বিফলা, এই কাজগুলো করে খুব ভালো হয়েছে। এই সৌন্দর্যায়ন এটা খুব ভালো করেছে, আমার তো দেখে ভালোই লাগছে।
আমরা এখন গুটি গুটি পায়ে হেঁটে চলেছি ওটিডিসি কাউন্টারের দিকে। গতবার যখন এসেছিলাম তখন ওটিডিসিতে গোল্ডেন ট্রায়াঙ্গেল ট্যুর করেছিলাম, তা তখন আর চিল্কা ট্যুরটা করা হয়নি। এবার ইচ্ছা চিল্কা ট্যুরটা করা। তো আসুন দেখি চিল্কা ট্যুরটা করা যায় নাকি, কত কি রেট বলছে, প্রাইস বলছে। আর এই চিল্কাটা 630, 630 ইনক্লুডিং অল তো নাকি সব কিছু?
Boating cost.
হ্যাঁ
Boating cost included.
হ্যাঁ, মানে এখান থেকে যাওয়া আর ওই বোটিং করা, এছাড়া আর কিছু আছে নাকি এর মধ্যে?
और ये
এছাড়া এর মধ্যে আর কিছু আছে?
नहीं, 15 रुपीज आपको लगेगा वहाँ पे। 15 1 टाइम।
15 রুপি, ওটা কিসের জন্য?
बोटिंग जेटी का चार्जेस और म्यूजियम का चार्जेस।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আমরা ওটিডিসি কাউন্টার থেকে ওটিডিসির টিকিট কেটে নিয়েছি। যাই হোক, এই হচ্ছে চিল্কা ট্যুর, আমাদের দুটো টিকিট আছে চিল্কা ট্যুরের, আর ডিটেলস এখানে রয়েছে। আমাদের 6:15 সময় পন্থ নিবাসে যেতে হবে, ওটিডিসির পন্থ নিবাসে। রিপোর্টিং 6:15 AM। এই হচ্ছে ওটিডিসির বুকিং কাউন্টার, এখান থেকে আপনারা বুক করতে পারেন। যেখানে ওটিডিসি ট্যুর অফিসটা ছেড়ে এসে এই সামনে ওটিডিসির কাউন্টার, এদিকে গোল্ডেন ট্রি, তারপরে ক্রস করে এসে এখানে ওটিডিসির কাউন্টার, এখান থেকে আপনারা বুক করতে পারেন।
রুম টুর দিয়ে নিই। এই ঢুকে একটা খাট রয়েছে, তিনটে বালিশ রয়েছে, মানে এখানে তিনজন শুতে পারবেন। আর এখানে একটা ছোটো টি টেবিল মতো রয়েছে, টি টেবিল। আর এখানে প্লাগ আছে, লাইট আছে, পাখা আছে, সব কিছুই আছে। এখানে টিভি আছে, টিভি রানিং কন্ডিশনই আছে, এই দেখা যায়। আর রিমোট টিমোট ছবি দেওয়া রয়েছে। এখানে রয়েছে একটা আয়না, এই যে আয়না রয়েছে। আর এখানে জলের জাগ রয়েছে, তিনটে গ্লাস রয়েছে, অ্যাশট্রে রয়েছে, চাবি রাখা রয়েছে। এখানে একটা ছোট্ট ওয়ার্ডরোব আছে, ছোট্ট ওয়ার্ডরোব, ওয়ার্ডরোবে জামা কাপড় জিনিসপত্র রাখতে পারবেন। এখানে স্বস্তিক রেস্টুরেন্টের একটা স্বস্তিক রেস্টুরেন্টের ইয়ে রয়েছে, খাবার দাবার যদি আপনারা কিছু অর্ডার করেন সেইগুলো রয়েছে। এই স্বস্তিক রেস্টুরেন্ট করা আছে, কেমন সুন্দর করে ফলস সিলিং করা রয়েছে। এই যে দেয়ালটা পুরোটাই টাইলস বসানো আছে, পুরোটাই টাইলস দেওয়ালে। এই হচ্ছে দেয়ালগুলো। এখানে একটা স্লাইডিং উইন্ডো আছে, স্লাইডিং উইন্ডো।
এখান থেকে বাইরে তেমন কিছু দেখাননি, বাইরে অন্য হোটেল সেই দৃশ্য আছে। রোদ টোদ ভালোই আছে, স্লাইডিং উইন্ডো। আর এখানে রয়েছে বাথরুম, বাথরুমের রুম টুরটা দিই। বাথরুমটা গোছগাছি আছে, বালতি রয়েছে, মগ রয়েছে, জেট স্প্রে আছে, এখানে কোমোড রয়েছে, ওখানে বেসিন আছে, কল আছে, আর এখানে একটা আছে মিরর। বাথরুমেরও পুরোটাই টাইলস বসানো ওপর পর্যন্ত। এখানে একটা শাওয়ার রয়েছে, এখানে একটা এক্সস্ট রয়েছে, এখানে হ্যাঙ্গার রয়েছে, এদিকেও একটা হ্যাঙ্গার আছে। এই হচ্ছে বাথরুম, মোটামুটি ছোটোর ওপর নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন। এই হচ্ছে আমাদের রুম ট্যুর। দিয়ে দিলাম TV, wardrobe, tea table, dustbin, light, calling bell, fan. খাটের এখানটা, খাটটা হচ্ছে প্লাইউডের যেমন থাকে, সুন্দর ডেকোরেটিং করা। এই আর দেওয়ালে একটা মানে টাইলস দিয়ে টেক্সচার করা আছে। এই হচ্ছে আমাদের রুম ট্যুর। ছোটোর উপর এক কথায় ভালো চলেবেল। থার্ড ফ্লোর, এই থার্ড ফ্লোর দিয়ে উঠে সোজা গিয়ে আমাদের রুম। এদিকেও টাইলস বসানো, এদিকেও টাইলস বসানো আছে, সব দিকেই টাইলস বসানো আছে।
দুপুরে স্নান টান করে বেরিয়ে পড়েছি, এখন যাই দুপুরের খাবার খেতে।
কোথায় যাচ্ছি আমরা?
কোথায়? বালানন্দ তীর্থাশ্রম।
বালানন্দ তীর্থাশ্রমে নিরামিষ থালি খেতে।
নিরামিষ থালি খেতে।
সকালবেলায় যেমন বললাম ব্রেকফাস্ট করে আমরা কুপন কেটে রেখেছিলাম, তো সেই হিসাবে একটার মধ্যে আমাদের যেতে হবে দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করতে।
হ্যাঁ,
কারণ
আর ওখানকার নিরামিষ থালি বেশ ভালোই, মানে খেতেও ভালো আর এমনিও ভালোই। তো যাই,
খাওয়া দাওয়া করে আসি,
হ্যাঁ,
তারপর আপনাদের দেখাচ্ছি। আমরা এখন এসে গেছি বালানন্দ তীর্থাশ্রমে লাঞ্চ করতে। সেই তখন বেরিয়েছিলাম, তারপর আমাদের স্যারের সঙ্গে দেখা হয়েছিল, তারপর একটু কথাবার্তা বলে আসতে আমাদের লেট হয়ে গেল। তো আসুন আমরা যাই, খাওয়া দাওয়া করি।
খাওয়া দাওয়া করে তারপর বেরিয়ে কথা হচ্ছে। আমি ভালো খাই, আমাকে কম দিয়েছে।
চাটনি আছে, তরকারি আছে, সোয়াবিন আছে, ডাল আছে, ভাত আছে, আলু আছে, আর ওখানে লেবু লঙ্কা আছে, ডাল, সোয়াবিন, ছোলার ডাল তরকারি, চাটনি, আলু ভাজা আর ভাত।
আমি ভালো খাই তো বলে আমাকে কম দিয়েছে, এটা ওকে দেবো ওটা আমি নেবো। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন যাচ্ছি সমুদ্রের ধারে যাবো একটু, তারপরে যাব একটু হোটেলের দিকে একটু রেস্ট নেবো, তারপর আবার বিকালবেলা বেরোবো।
খাওয়া দাওয়া মোটামুটি ভালো ছিল, নিরামিষ আহার ভালোই ছিল।
হ্যাঁ হ্যাঁ,
ভাত ছিল, মুগের ডাল ছিল, আলু সোয়াবিনের তরকারি ছিল, লাউ আলু বড়ির তরকারি ছিল, একটা পেঁপের চাটনি ছিল, আর লেবু লঙ্কা যেমন থাকে।
আর একটা চাটনি ছিল। হ্যাঁ, যাই হোক, নিরামিষ কিন্তু খুব ভালো খেতে।
যেহেতু নিরামিষ বলে পেঁয়াজ পেঁয়াজ থাকে। 80 টাকায় যথেষ্ট খাবার। কতবার তিনবার আপনাকে ডাল ভাত তরকারি দেবে।
চল, খাওয়া দাওয়া সেরে আমরা এখন চলে এসেছি সমুদ্রের তীরে। দেখা যাক, আজকে তো স্নান হলো না, সকাল থেকে এসে এদিক ওদিক করতে খুব টায়ার্ড ছিলাম। গ্রিন সমুদ্র, জলটা একটু দেখুন, পুরো একদম গ্রিন, জলটা পুরো একদম গ্রিন।
একটু আগে চলো।
এই আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছি সমুদ্রের তীরে। এত রোদ, ছাতা ছাড়া কিছু করতে পারছি না, প্রচন্ড রোদ।
প্রচন্ড রোদ, প্রচন্ড। সকালে যেরকম ঠান্ডা লাগছিল এখন সেরকম গরম লাগছে,
খুব গরম, বাপরে বাপ।
ভালো গরম রয়েছে।
ছাতা সরালে এই সমুদ্র, নীল বিস্তীর্ণ জলরাশি।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, পাশে থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ব্লগে। টাটা।